ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম। আমি একজন Qur'an এর জ্ঞানের অনুসন্ধানী তথা Qur'an এর একজন শিক্ষার্থী, তাই আমার কর্তব্য হলো এই Qur'an যদি আমি আয়ত্ত করতে চাই তাহলে রবের কিংডমে আমার করণীয় কি? এই Qur'an ছিয়ানব্বই নম্বর সূরা আল আলাকের প্রথম পাঁচটি আয়াতে বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। প্রথমে আল্লাহ শিক্ষা দিচ্ছেন পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে, তুমি পড়ো তোমার রবের নাম নিয়ে, যিনি সৃষ্টি করেছেন। তিনি ইনসানকে সৃষ্টি করেছেন আলাক থেকে। তুমি পড়ো, তোমার রব সবচেয়ে বেশি দয়া করবেন, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়ে থাকেন আর শিক্ষা দেন মানুষকে যা সে কিছুই জানে না। এখন এই পাঁচটি আয়াতের উপর যদি আমি আমল করতে পারি, তাহলে এর উত্তরে আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চান্ন নম্বর সূরা আর রহমান এর এক থেকে চার আয়াতগুলিতে বলছেন, আর রহমান ও আল্লামাল Qur'an খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। করুণা নিধান রহমান শিক্ষা দিয়ে থাকেন এই Qur'an, সৃষ্টি করেছেন তিনি মানুষকে, তাকে শিখিয়েছেন বয়ান করার এবং বর্ণনা করার যোগ্যতা তাকে দিয়েছেন। তাহলে আপনাকে এবং আমাকে প্রথমে কি করতে হবে? একজন Qur'an এর জ্ঞানের অনুসন্ধানী তথা শিক্ষার্থী হতে হলে আপনাকে এবং আমাকে পড়তে হবে রবের নামে রবের গ্রন্থ। তাহলে রব কি করবেন? শিক্ষা দিবেন। এখন এই রবকে কুড়ি নম্বর সূরা তহা এর আটানব্বই নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নামা ইলাহুকুমুল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু ওয়াসিআ কুল্লা শাইইন ইলমা। তোমাদের ইলাহ তিনি তো কেবল আল্লাহ, যিনি ব্যতীত অন্য কোনো ইলাহ নেই, সব বিষয় তার জ্ঞানের পরিধিভুক্ত। আবার সাত নম্বর সূরা আল আরাফের উননব্বই নম্বর আয়াতে বলা হচ্ছে, রব্বানা ওয়াসিয়া রব্বুনা কুল্লা শাইইন ইলমা।
আমাদের প্রতিপালক প্রত্যেক বস্তুকে স্বীয় জ্ঞান দ্বারা বেষ্টন করে আছেন। আবার দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতের ভিতরে বলা হচ্ছে, সূরা আল বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, যাকে আয়াতুল কুরসিও বলা হয়, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শা। তিনি জানেন কি আছে তাদের সামনে আর কি আছে তাদের পেছনে, আর তার জ্ঞানের কিছুই তারা ধারণ করতে পারে না, তিনি যা ইচ্ছা করেন তা ব্যতীত। সেই রহমানের ছাত্র আপনাকে আমাকে হতে হবে, তিলমিজুর রহমান। আল্লামা উবাইদুল্লাহ সিন্দি সাহেব নিজেকে বলতেন তিলমিজুর রহমান, তিনি রহমানের ছাত্র। কুড়ি নম্বর সূরা তাহার একশো দশ নম্বর আয়াতের মধ্যে বলা হচ্ছে, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিহি ইলমা। তিনি জানেন যা কিছু তাদের সামনে ও পেছনে আছে, আর তারা তাকে জ্ঞান দ্বারা আয়ত্ত করতে পারে না। চার নম্বর সূরা আন-নিসা এর একশো বাষট্টি নম্বর আয়াতে বলা হচ্ছে, লাকিনির রাসিখুনা ফিল ইলমি মিনহুম ওয়াল মুমিনুনা ইউমিনুনা বিমা উনসিলা ইলাইকা ওয়া মা উনসিলা মিন ক্বাবলিক। কিন্তু তাদের মধ্যে যারা জ্ঞানে দৃঢ় প্রতিষ্ঠিত আর মুমিনগণ, তারা বিশ্বাস করে তোমার কাছে যা নাজিল হয়েছে আর যা অতীত থেকে নাজিল হয়েছে তাতে। এখন আপনি যদি পড়েন তাহলে আল্লাহ তাআলা আপনাকে শিক্ষা দিবেন এই কোরআন। আর এটিই বলা হচ্ছে দাউদ রাসূল এবং সুলাইমান রাসূলের ব্যাপারে আমরা দেখতে পাচ্ছি। সেখানে বলা হচ্ছে সাতাশ নম্বর সূরা আর নামালের পনেরো নম্বর আয়াতে, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা, আর আমি অবশ্যই দাউদ এবং সুলাইমানকে জ্ঞান দান করেছি। কেন জ্ঞান দান করেছেন? কারণ দাউদ এবং সুলাইমান আল্লাহ তাআলার নামে পড়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। তাই পঞ্চান্ন নম্বর সূরা রহমানের চার নম্বর আয়াতে কি বলা হচ্ছে? আল্লাহ মানুষকে জ্ঞান শিক্ষা দেন। আঠাশ নম্বর সূরা আল কসাসের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলছেন মুসা রাসূলের ব্যাপারে, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়াস্তাওয়া আতাইনাহু হুকমা ওয়া ইলমা ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন। যখন মুসা যৌবনে পদার্পণ করে এবং পরিণত বয়সে উপনীত হয়, তখন আমি তাকে প্রজ্ঞা ও জ্ঞান দান করি। এমনিভাবে আমি সৎকর্মীদের প্রতিদান দিয়ে থাকি।
আঠারো নম্বর সূরা আল কাহাফের পঁয়ষট্টি নম্বর আয়াতে বলা হচ্ছে, ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। অতঃপর তারা আমার বান্দাদের মধ্যে এমন একজনের সাক্ষাৎ পায় যাকে আমি আমার পক্ষ থেকে রাহমত দান করি আর আমার পক্ষ থেকে দিয়েছি এক বিশেষ জ্ঞান। একত্রিশ নম্বর সূরা লুকমান এর কুড়ি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামিনান নাসি মান ইউজাদিলু ফিল্লাহি বিগাইরি ইলমিন ওয়ালা হুদান ওয়ালা কিতাবিন মুনির। আর মানুষের মধ্যে এমন লোকও রয়েছে যে আল্লাহ সম্বন্ধে বাক বিতণ্ডা করে কোনো জ্ঞান ছাড়াই, এমনকি কোনো পথ নির্দেশ ব্যতীত এবং উজ্জ্বল এই আলোকময় কিতাব ব্যতীত। তাহলে এই কিতাবের জ্ঞান যদি আপনি আমি নিতে চাই, আপনাকে এবং আমাকে কি করতে হবে? পড়তে হবে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এর উপরে আমল করতে হবে। তাহলে আল্লাহ কি করবেন? আর রহমান ও আল্লামাল Qur'an. ছয় নম্বর সূরা আল আনামের একশো চুয়াল্লিশ আয়াতে কি বলা হচ্ছে? ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা লিয়ুদিল্লান নাসা বিগাইরি ইলম। অতএব যে ব্যক্তি অপেক্ষা সে ব্যক্তি অপেক্ষা বেশি অত্যাচারী আর কেই বা হতে পারে যে আল্লাহ সম্বন্ধে মিথ্যা ধারণা পোষণ করে, যাতে করে মানুষকে বিনা প্রমাণে পথভ্রষ্ট করতে পারে। লিয়ুদিল্লান নাস বিগাইরি ইলম। তো আজ সবচেয়ে বেশি বিগাইরি ইলম লোকগুলো কারা এই পৃথিবীতে? তারাই যারা আল্লাহ তাআলার নামে পড়তে চায় না। সতেরো নম্বর সূরা বানী ইসরাঈলের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। কোন বিষয়ে কুরআনের জ্ঞান না নিয়ে তার অনুসরণকে নিবৃত্ত করা হয়েছে এই আয়াতে, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই তার পেছনে পড়ো না, নিশ্চয় কান, চোখ এবং অন্তঃকরণ এদের প্রত্যেকটি ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। এখন এই এলেমকে বৃদ্ধি করার জন্য আমাদেরকে কুড়ি নম্বর সূরা তাহা এর একশো চোদ্দ নম্বর আয়াতে শিক্ষা শিক্ষা দেওয়া হয়েছে, ফাতাআলাল্লাহুল মালিকুল হক ওয়ালা তা'জাল বিল Qur'ani মিন ক্বাবলি আন ইউকদা ইলাইকা ওয়াহয়ু ওয়া কুর রাব্বি জিদনি ইলমা। ওয়া কুর রাব্বি জিদনি ইলমা, এবং বলো হে আমার পালনকর্তা আমার জ্ঞান বৃদ্ধি করে দিন। কারণ কি? নয় নম্বর সূরা তাওবা ষাট নম্বর আয়াতে বলা হচ্ছে আল্লাহু আলিমুন হাকিম, আর আল্লাহ হলেন সর্ব জ্ঞাতা পরম জ্ঞানী।
চার নম্বর সূরা নিসার সতেরো নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়াকান আল্লাহু আলিমান হাকিমা, আর আল্লাহ হচ্ছেন সর্ব আল্লাহ হচ্ছেন সর্বজ্ঞাতা পরম জ্ঞানী। চব্বিশ নম্বর সূরা নূরের একুশ নম্বর আয়াতে বলা হচ্ছে আল্লাহ সামিউন আলিম, আর আল্লাহ সবকিছু শোনেন এবং জানেন। আবার একত্রিশ নম্বর সূরা লুকমান এ তেইশ নম্বর আয়াতে বলা হচ্ছে ইন্নাহু আলিমুম বিদাতি সুদূর, অন্তরে যা কিছু রয়েছে সে সম্পর্কে নিশ্চয় আল্লাহ খুব ভালো করেই জানেন। তা আল্লাহ জ্ঞানী, সেই জ্ঞানীর, সেই মহাজ্ঞানীর কাছ থেকে যদি আপনি আমি জ্ঞান শিখতে চাই তাহলে তার নামেই পড়তে হবে। কিন্তু মানুষেরা আজ বারো বছর যাবৎ ধর্মের খোয়াড়ে যে পড়ছে বুখারীর নামে, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নেসা, ইবনে মাজার নামে। আটান্ন নম্বর সূরা মুজাদালা সাত নম্বর আয়াতে বলা হচ্ছে ইন্নাল্লাহ বিকুল্লি শাইইন আলিম, নিঃসন্দেহে আল্লাহ সবকিছু সম্বন্ধে সর্বজ্ঞানী, সবকিছু তিনি জানেন। চব্বিশ নম্বর সূরা আন-নূরের একচল্লিশ নম্বর আয়াতে কি বলা হচ্ছে? আল্লাহু আলিমুম বিমা ইয়াফআলুন, মানুষেরা যা কিছু করছে সেই ব্যাপারে আল্লাহ তাআলা খুব ভালো করেই জানেন। তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের একান্ন নম্বর আয়াতে বলা হচ্ছে আল্লাহু ইয়ালামু মা ফি কুলুবিকুম ওয়া কানা আল্লাহু আলিমান হালিমা, আর আল্লাহ জানেন যা তোমাদের অন্তরে রয়েছে, আর আল্লাহ হচ্ছেন সর্বজ্ঞাতা অতি অমায়িক। বারো নম্বর সূরা ইউসুফের ছিয়াত্তর নম্বর আয়াতের মধ্যে বলা হচ্ছে ওয়া ফাওকা কুল্লি যী ইলমিন আলিম, এবং প্রত্যেক জ্ঞানীর উপরে আছে অধিকতর এক জ্ঞানী, মহাজ্ঞানী। তো আপনাকে আমাকে কি করা উচিত? আজ যদি আপনি আমি এই কোরআন স্টাডি করি তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআন শিক্ষা দিবেন। এই কোরআনের যে এসেন্স, যে নির্যাস, আল্লাহ তাআলা শিক্ষা দিবেন। আর এই কোরআন পাঠ করেই তো ইব্রাহিম একটি আলেম পুত্রের সুসংবাদ পেয়েছিলেন। পনেরো নম্বর সূরা আল হিজরের তিপ্পান্ন নম্বর আয়াতে বলা হচ্ছে ক্বালু লা তাওজাল ইন্না নুবাশশিরুকা বিগুলামিন আলিম, তারা বলে ভয় করবে না, নিশ্চয় আমরা তোমাকে সুসংবাদ দিচ্ছি একজন আলেম ছেলের, আলেম সন্তানের। আর যাদের কাছে কোরআনের জ্ঞান থাকে না তারা আবার কি বলে? সেই দেশ প্রধান এবং তার আমলাতন্ত্র, তারা মুসা রাসূলের ব্যাপারে কি বলেছিল? সাত নম্বর সূরা আল আরাফের একশো নয় নম্বর আয়াতে বলা হচ্ছে ক্বালাল মালাউ মিন কওমি ফিরাউন ইন্না হাযা লাসাহিরুন আলিম, ফিরাউনের সাঙ্গপাঙ্গরা বলতে লাগে নিশ্চয় লোকটি বিজ্ঞ জাদুকর।
ছাব্বিশ নম্বর সূরা আশ-শুআরা এর চৌত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ক্বালা লিল মালাই হাওলাহু ইন্না হাযা লাসাহিরুন আলিম। ফিরাউন এবং তার পরিষদবর্গকে, ফিরাউন তার পরিষদবর্গকে বলে, নিশ্চয় এই যে একজন সুদক্ষ জাদুকর। আবার ছাব্বিশ নম্বর সূরা আশ-শুআরা এর একশো সাতানব্বই আয়াতে আল্লাহ বলছেন, আওয়ালাম ইয়াকুল্লাহুম আয়াতান আইয়ালামাহু উলামাউ বানি ইসরাইল। বানি ইসরাইলের উলামারা তারাই আয়াত জানে। আজকের যুগের যারা বানি ইসরাইল রয়েছে আমাদের দেশে, কওমি হুজুর বলেন, আলিয়া খারিজি হুজুর বলেন, অথবা হিফাজতের হুজুর অথবা তরিকতের হুজুর, এদের বলেন না কেন, এরা সবাই জানে কোরআনের আয়াত, কিন্তু জেনে শুনে এরা কি করে? আল্লাহ তাআলার সাথে শরীক করে। এরা আল্লাহকেও মানে। বারো নম্বর সূরা ইউসুফের একশো ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন। অধিকাংশরা আল্লাহকে মানে কিন্তু শিরিকের সাথে। তারা শুধু কোরআন মানতে রাজি না। মুসলমান শিয়া বলেন, মুসলমান সুন্নি বলেন, মুসলমান সালাফি বলেন, এই কোরআন নিয়ে যখন আপনি আমি গবেষণা করব তখন আপনাকে এবং আমাকে উলামা বলা হবে। উলামাদের কাতারে আপনি আমি আসতে পারি। তাই পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতিরের আঠাশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওমিনান নাসি ওয়াদ দাওয়াবি ওয়াল আনআম মুখতালিফুন আলওয়ানু কাযালিকা ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা ইন্নাল্লাহা আজিজুন গফুর। আল্লাহ তাআলার বান্দাদের মধ্যে জ্ঞানীরাই, যারা উলামা, কেবল তারাই আল্লাহকে ভয় করে চলে। নিশ্চয় আল্লাহ পরাক্রমশালী ও ক্ষমাময়। কারণ এই জ্ঞানীরাই মানুষ, আর এরা আল্লাহ তাআলার দেয়া সিস্টেমগুলি খুব ভালো করে জানে। দুই নম্বর সূরা আল বাকারার একত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ও আল্লামা আদম আল আসমা কুল্লাহা। আর আল্লাহ তাআলা আদমকে, মানুষকে শিক্ষা দিয়েছেন সমস্ত বস্তু সামগ্রীর নাম। চার নম্বর সূরা আন-নিসার একশো তেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া আনজালাল্লাহু আলাইকাল কিতাবা ওয়াল হিকমা ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। আর আল্লাহ তোমার কাছে নাজিল করেছেন এই লিখিত গ্রন্থ, আর এর ভিতরে যা বিজ্ঞান রয়েছে, আর তোমাকে শিখিয়েছেন যা তুমি জানতে না। কারণ কি? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এর উপরে আমল করা হয়েছে বিধায়।
দুই নম্বর সূরা আল বাকারার দুইশো উনচল্লিশ নম্বর আয়াত এবং চার নম্বর সূরা আন-নিসা এর একশো তেরো আয়াত, এই দুটি আয়াতে বলা আছে ফাযকুরুল্লাহ কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন, অতঃপর আল্লাহকে স্মরণ করো যেভাবে তোমাদেরকে শেখানো হয়েছে যা তোমরা ইতিপূর্বে জানতে না। তো জানার জন্য আপনাকে কোরআনের শিক্ষার্থী হতে হবে। আর কোরআনের শিক্ষার্থী হতে গেলে মাদ্রাসায় গেলে চলবে না, স্কুলে গেলে চলবে না, কলেজে গেলে চলবে না, ইউনিভার্সিটিতে গেলে চলবে না। এইসব জায়গাগুলিতে গেলে কি হবে, আপনি যদি সুন্নি মুসলমানদের মাদ্রাসাতে যান তাহলে আপনাকে দেওবন্দি বানাবে। সুন্নি বেরেলভি মুসলমানদের মাদ্রাসাতে যান, সেখান থেকে আপনাকে বেরেলভি মুসলমান হয়ে আসতে হবে। আর আপনি যদি রাজশাহীর সেই নওদাপাড়ার সালাফি মুসলমানদের মাদ্রাসা যান, আপনাকে সালাফি হয়ে বেরোয় আসতে হবে। তদ্রূপ শিয়া মুসলমানদের মাদ্রাসাতে গেলে, কাদিয়ানি মুসলমানদের মাদ্রাসাতে গেলে, আবার তবলিগি জামাতের সাদ গ্রুপে গেলে, জুবায়ের গ্রুপে গেলে আপনাকে ওইসব হয়ে বেরোয় আসতে হবে। মূলত কোরআন শিক্ষা দিবে না এরা। এদের স্থানগুলিতে শের শায়েরি রয়েছে, কবিতা আবৃত্তিও রয়েছে, ধর্মের গজল গান এগুলি রয়েছে। কিন্তু কোরআনের ছত্রিশ নম্বর সূরা ইয়াসিনের উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমা আল্লামনাহু শি'রা ওমা ইয়ামবাগিলা ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন। আমি রাসূলকে কবিতা শিক্ষা দেইনি এবং তা তার জন্য শোভনীয় নয়, এটা তো একটি উপদেশ এবং প্রকাশ্য কোরআন। কেমন কোরআন? তিপ্পান্ন নম্বর সূরা আন-নাজম এর চার এবং পাঁচ আয়াত দুটিতে বলা আছে, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া। কোরআন ওহী যা প্রত্যাদেশ হয় তাকে শিক্ষাদান করে থাকেন এক বিরাট শক্তিমান। কারণ তিনি হচ্ছেন চৌত্রিশ নম্বর সূরা এর আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সূরা সাবা এর আটচল্লিশ নম্বর আয়াতে, কুলিন্না রব্বি ইয়াকযিফু বিল হাক্কি আল্লামুল গুয়ুব। তুমি বলো আমার পালনকর্তা সত্য দিন অবতরণ করেছেন, তিনি আল্লামুল গুয়ুব, গায়েবের সবকিছু তিনি জানেন। আর এটি ছয় নম্বর সূরা আল আনামের উনপঞ্চাশ নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়াইন্দাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লাহু। এখন আপনাকে এবং আমাকে যদি Qur'an এর জ্ঞানে জ্ঞানী হতে হয় তাহলে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক এই আয়াতের উপর আমল করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন Qur'an এর জ্ঞানে জ্ঞানী হয়ে রবের কিংডমে জীবন কাটাতে পারি। আর আমরা যেন কোনো মানুষের মুখাপেক্ষী না হই, কোনো হুজুর, কোনো পীর, কোনো বক্তা, কোনো পলিটিশিয়ান অথবা কোনো ধর্মজীবী মৌলবী মোল্লাদের বা পলিটিশিয়ানদের। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।